সকাল সকাল গুড মর্নিং। উষ্ণ গরম জল শীতের মধ্যে বউয়ের জন্য খেয়ে নাও, তারপরে চা কফি খেও, ঠিক আছে? ঠিক আছে, খেয়ে নাও উষ্ণ গরম জল।
Thank you.
Welcome. আরে এর জন্যই তো বিয়েটা করা, ঠিক আছে? একটা মেয়ে তার বাড়ি ঘর ফ্যামিলি সবাইকে ছেড়ে আসে এত কষ্ট করে, তাকে যদি সেবাই না করতে পারি তাহলে আর কি। মহাদেবের থেকেই তো সেবা মানে শেখা এগুলো। মহাদেব যেমন মা পার্বতীকে কতটা ভালোবাসে, কতটা সেবা করে, মা পার্বতীর জন্য মানে কি না করেছে মহাদেব, তো সেটাই তো শেখা মহাদেবের কাছ থেকে। হর হর মহাদেব, যাতে এইভাবে সারা জীবন একসাথে খুব ভালো থাকতে পারি আমরা। তোমরা এটাই মা ভগবানের কাছে বলো, হর হর মহাদেব, যাতে সারা জীবন আমরা এইভাবেই থাকি, তাই তো? হর হর মহাদেব। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, ল্যাটখোর ফুডি না, সরি বুডট বুবু, তো এটা বুডট বুবুতে সবাইকে স্বাগত। Good morning. So আজকে ডেইলি লাইফস্টাইলের 2nd দিন, আর চেষ্টা করছি Daily vlog করার, আস্তে আস্তে, একটু সময় লাগবে বাট চেষ্টা করছি। তো একাই পুরো বিছানাটা গুছিয়ে দিলাম, কত সুন্দর হয়। এখানে কম্বলটা সেট করে দিয়েছি, এখানে পুরো বিছানা গুছিয়ে দিয়েছি। বউ আসার আগেই সব পরিষ্কার। সকাল সকাল ব্রেকফাস্ট নাও, ব্রেকফাস্ট খাও সকাল সকাল। ওকে, বিরিয়ানি বঙের বিরিয়ানি চলে এসছে আজকে। আজকে জমিয়ে ভিডিও হবে। আমি এখন কাজ করছি সব থেকে ইম্পর্টেন্ট ওয়াশিং মেশিনটাকে ইউজ, মানে যত জামা কাপড় জিন্স ছিল সবগুলোকে ধোয়া মেলা হচ্ছে, সেটা করছি। যাও। এই হচ্ছে বিরিয়ানি বঙের বিরিয়ানি। আর আজকে লাঞ্চ করতে সবাই মিলে বসে পড়েছি আমরা, বিরিয়ানি বঙের বিরিয়ানি।
আবার কি?
আর বিরিয়ানি বঙের বিরিয়ানি বং 2.0। চুপ কর, তুই তো খেলি, তোকে তো দিয়েছে খাবার,
চিকেনটা বাড়িতে চিকেন কখন?
তোকে তো দিয়েছে খাবার।
চিকেন
বিরিয়ানি বং 2.0 ওপেনিং হচ্ছে 25শে ডিসেম্বর, একদম স্টেশন রোড, মধ্যমা স্টেশন রোড, বিশাল মেগামার্টের সামনে। কি হয়েছে এটা? কি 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 করতে হবে তোকে বল, কি করতে হবে বল? খেয়ে নিক সবাই।
এটা একটু গরম লাগছে।
তুই কি আমার ভিডিও দেখিস নাকি? আমার টেকনিক শিখে গেছিস? হ্যাঁ দেখেছিস, আমার টেকনিক শিখে গেছে।
না, এটা ভাই বলেছে, এটা ভাই বলেছে।
কি চলো, তো সবার প্লেটে বিরিয়ানি পৌঁছে গেছে। দা, কেমন লাগছে বিরিয়ানিটা?
খুব সুন্দর বিরিয়ানিটা খেতে, খুবই ভালো লাগছে বিরিয়ানিটা খেতে। আমি বোম্বে থেকে এসেছি, তো বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি খুবই ভালো। আমার মটনটা খেয়ে খুবই ভালো লাগছে, মটনটা একদম ভালো সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর বিরিয়ানিটা। Thank you.
Thank you, thank you. এই হচ্ছে বিরিয়ানি বঙ্গের রিভিউ, ঠিক আছে? তোরা এখনো খাওয়াই শুরু করিসনি। কি বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি কেমন?
নতুন করে আর কি বলবো?
এটাই হচ্ছে কথা, প্রতিদিন সেম টেস্টই লাগে বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি, যতই খাবে। এই হচ্ছে বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি, দারুণ মাটন চিকেন হচ্ছে বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি।
তো এখন এখানে কোনটা চলছে এখানে?
সবাই খাবার চলছে, আমারও খাবার চলছে। ভাই, মধ্যমগ্রামে এখন ইতিমধ্যে বিরিয়ানি বং যে জায়গায় পৌঁছে গেছে বলার মতন না। মাত্র 6 মাসের মধ্যে দুটো আউটলেট, অনেক বড় বড় ব্র্যান্ডও করতে পারে না। বিরিয়ানি বংকে এত ভালোবাসা দিয়েছে মানুষ, বলার মতন। দেখো দেখো তোমার পপুলারিটি দেখো, তোমার পপুলারিটিটা দেখো একবার, দেখবে? এই দেখো, এই দেখো, ল্যাথখোর ফুডি না, এটা বু ডট বুবুতে, বু ডট বুবুর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু ডেলি লাইফস্টাইল ব্লগ আসছে, ডেলি লাইফস্টাইল ব্লগ বু ডট বুবুতে। বু ডট বুবু ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে ডেলি লাইফস্টাইল ব্লগ, ঠিক আছে? ডেলি 365 ডেজে 365 চ্যালেঞ্জ রেখেছি, আশা করছি করতে পারবো, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের, কালকে 1 উইক হবে, আর কালকে আমরা যাচ্ছি অষ্টমঙ্গলায় শ্বশুরবাড়িতে। সো গাইস, আমাদের নতুন পেজ বু ডট বুবু, বু বুবু ব্লগস, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো। এখানে কিন্তু ডেলি লাইফস্টাইল ব্লগ আমি আপলোড করব, প্লিজ সাবস্ক্রাইব। অলরেডি একটা আপলোড হয়েও গেছে। সেকেন্ড আনবক্সিং গিফট এটা আমাদের,
बाटा झाली, बाटा रवी होईल ना. काय समजत.
ঠিক আছে? দেখে নাও ভালো হবে।
ওয়ারেন্টি পেপার আছে।
আচ্ছা, এখানে একটা প্লাস্টিক দিকে একটা সেন্সার, বাঁদিকের সেন্সার থেকে যদি ডান দিকের সেন্সারে হাতটা ঘোরায় সেক্ষেত্রে চিমনিটা অন করতে পারবো।
iPhone 7।
এখন আমরা বসে বসে আমাদের বু ডট বুবুর ইউটিউব চ্যানেলে ব্লগ দেখছি, তোমরাও দেখতে পারো।
তার জন্য ফেসবুকে ভিডিও করতে। এখন আমরা এসেছি কাঠকয়লা নিতে, এখানটা পুরো কয়লার খাদান, কাঠকয়লা নিয়ে যাবো আমরা, এখানেই পাওয়া যায়।
ঠিক আছে, কোথায় গেছিলাম দেখ, কাট করে নিজের ব্লগ নিজেই দেখছি। আর একে দেখুন,
আমাদের কাঠকয়লা কীরকম হয়ে গেছে, কাঠকয়লা নিয়ে গেছি 2 কেজি কাঠকয়লা, 120 টাকা নিল, 60 টাকা।
আমরা এখন ব্লগটা দেখে নিই, তোমরা দেখতে পারো। বু ডট বুবু ফলো করো, সাবস্ক্রাইব করো। এটা আইবুড়ো ভাতের কেক,
এই কাপটা দিয়ে দিতে বলছিলাম মেঘার।
যে কেকটা কত সুন্দর। সো চিমনি এখানে ইনস্টল হয়ে গেছে। আর এখানে বিরিয়ানি মঙের বিরিয়ানি এনেছিলাম দুপুরবেলায়, সেটাই হালকা করে গরম করা হচ্ছে। রাতেও বিরিয়ানি খাবো, বিরিয়ানি মঙের বিরিয়ানি। দেন আজকে ব্লগটা শেষ করবো। ডেইলি লাইফস্টাইল ব্লগ করতে একটু মানে আনইজি ফিল হয়, মানে কন্টেন্ট ভাবতে লাগে, সেরকম কন্টেন্ট হয় না। ডেইলি লাইফস্টাইল ব্লগে আর কি কন্টেন্ট হবে, বাট তাও চেষ্টা করি যে তোমাদের কাছে একটু ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো ডেইলি লাইফস্টাইল মানে লাইফে যেটা হচ্ছে সেটাই দেখাবো তোমাদের সাথে। কালকে যাবো অষ্টমঙ্গলায় শ্বশুরবাড়িতে, তো সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তোমার জন্য দুপুরেও বিরিয়ানি খাইয়েছি, আবার রাতে এসে বউকে খাওয়াচ্ছি, সেটাও নাকি কন্টেন্ট। ছি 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 ছি, আমি ওরকম না। চলো আজকে বিরিয়ানি খেতে খেতে আজকে ব্লগটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে কালকে।